সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই সেই কাঙ্ক্ষিত জায়গা সাদা পাথর, যেখানটাতে দেশ বিদেশের বিভিন্ন পর্যটকরা প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি এই অভূতপূর্ব পানি দেখতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শত শত মানুষ দাঁড়িয়ে বসে গোসল করে পানি দেখতেছে। এই যে দেখতে পাচ্ছেন এই সেই কাঙ্ক্ষিত জায়গা এবং এই সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি। যদিও সাতচল্লিশ পূর্ব এই দেশটা ছিল এক দেশ, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, কিন্তু এখন সেটা শুধুমাত্র বাংলাদেশ এবং ইয়েতে ভাগ হয়ে গেছে। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা এখানে পর্যাপ্ত পরিমাণে মানুষ এবং সেই মানুষগুলো এখানে অনেক সুন্দর করে তাদের মনোরঞ্জনের জন্য যা করার তাই করছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পানির কলকলধ্বনি।